সামনে লাইভে চলে আসলাম। সো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন, সবাইকে অনেক ধন্যবাদ। সো যারা এই মুহূর্তে লাইভে অ্যাড নেই তারা দ্রুত একটু লাইভে অ্যাড হয়ে যান। আপনাদের সামনে একটু আড্ডা দিতে চলে আসলাম। সো সবাই একটু লাইভে অ্যাড হন। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। দীর্ঘ প্রায় তিন থেকে চার মাস পরে আপনাদের সামনে লাইভে চলে আসলাম। আপনারা সবাই একটু আপনারা সবাই একটু কমেন্ট করেন, লাইভে বেশি বেশি করে একটু কমেন্ট করেন। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে <clears throat> লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। দেখি কয়জনে
মামা হয়ে গেছে।
নাই বাসায় গেছে।
আপনি থাকবেন না, আপনি থাকবেন না, আর আসবে না।
হ্যাঁ হবে না।
ফোন দেবেন?
হুম
ফোন দেবেন? তিন হাজার টাকা দেবো।
পাই তো তিন হাজার দিয়ে দাও।
ওই ভাই, বড় অঙ্কের টাকা মামাই দে, বড় অঙ্কের টাকা মামাই দে, আমি পারবো না ভাই, অনেক টাকা।
সো সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন সবাই একটু কমেন্ট করেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন। দেখি এই মুহূর্তে কয়জনে কমেন্ট করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। এই হ্যালো, দেন তো কাস্টমার দুইটা নোট দিয়েছে, দেন তো নোট দিয়েছে, নোট রাইডার দুইটা নোট দিয়েছে, একটু দেখেন চালু। সো সবাই একটু কমেন্ট করেন যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন, আমার লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাই একটু বেশি করে কমেন্ট করেন, দেখি কয়জনে কমেন্ট করেন। আর আপনারা যারা ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছেন, ইউটিউবে নতুন আসছেন, সবাইকে সাপোর্ট করা হবে, সবাই একটু কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট করেন দেখি এই মুহূর্তে কয়জন আমার অনেক লোক দেখতেছে লাইভে আসেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে একটা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন আর কাদের সাপোর্ট প্রয়োজন সবাই একটু কমেন্ট করবেন। যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই আমি সাপোর্ট করব। দেখেন আমার যখন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব আসলে এই চ্যানেলে, এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা আমার তিন নম্বর চ্যানেল। যখন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব এই চ্যানেল আসলে তখন থেকেই আমি মানুষকে সাপোর্ট করে যাচ্ছি, অনেক লোককে সাপোর্ট করে যাচ্ছি। হ্যালো, হ্যাঁ কার? আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়েছি। আচ্ছা, আর না ওই যে আমার নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন।
দিছেন?
আচ্ছা আমি দেখি হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখি। আচ্ছা ঠিক আছে।
ফোন দিবেন?
হ্যাঁ ঠিকানা দিয়ে যাও, সমস্যা নাই, আমি ফোন দিছি।
ফোন দেন। ঠিক আছে।
দিয়ে দিতে কইস।
ফোনটা ওখানে যে মুরগির দোকান থেকে তিন হাজার টাকা দিয়ে গেছে।
সো বুঝছি আমার কাছে কয়ে গেছে।
ফোন লাগে।
সো যারা যে যেখান থেকে এক দুই তিন চার পাঁচ এক দুই তিন, ঠিক আছে।
ঠিক আছে।
সো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে আমার লাইভটি তুলেতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, দেখি কয়জনের কমেন্ট করেন এই মুহূর্তে, কয়জনের লাইভ লাইভে আছেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করে জানান যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন। আপনাদের সবাইকে সাপোর্ট করব, সবাইকে সাপোর্ট করব। আপনারা খালি একটু কমেন্ট করে জানান কার কার সাপোর্ট প্রয়োজন, সবাই একটু কমেন্ট করে জানান। আর আমার লাইভটি জানি যারা দেখে বেশিরভাগই লোকই আপনার ইউটিউবিং করে, ইউটিউবে ভিডিও আপলোড করে। সো আপনাদের জন্য নতুন কম্বো অফার নিয়ে এসেছি, ওটাও লাইভের মাধ্যমে দেখাবো। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাই একটু কমেন্ট করে জানাইন যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে যান। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান। যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে একটু কমেন্ট করে জানান যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, আর কার কার সাপোর্ট প্রয়োজন সবাই একটু জানাবেন। আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করা হবে, সাপোর্ট করবো, সমস্যা নাই, সবসময় জানাই সাপোর্ট করবো আপনাদের। আপনারা সবাই একটু কমেন্ট করে জানায়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি ভাই, তিনটা জিনিস আমি অর্ডার করতে চাই, যদি আপনারা দিতে পারবেন নাকি আমাকে জানায় না। ঢাকা, ঢাকার বাহিরে সুনামগঞ্জ, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ সহ কত টাকা দিতে পারবেন এটা আমাকে একটু জানাবেন। তিনটা জিনিস দেখলাম আর কি, একটু আমাকে একটু জানিয়ে দেবেন।
বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক লোক লাইভে অ্যাড আছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যান, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক লোক আমার লাইভে অ্যাড আছেন, সবাই একটা করে কমেন্ট করলে অনেক কমেন্ট হয়ে যাবে। সবাই একটু কমেন্ট করে জানান যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। এই মুহূর্তে যারা কমেন্ট করবেন তাকেই তার প্রোফাইলে ঢুকে আমি তাকে সাপোর্ট করে আসবো। এই মুহূর্তে যারা কমেন্ট করবে তার প্রোফাইলে ঢুকে আমি সাপোর্ট করে আসবো। এবং কি স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করেন, তারপরে আপনার কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। এই মুহূর্তে যারা দেখবে তাদের প্রোফাইলে ঢুকে আমি একটা করে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যারা এই মুহূর্তে আপনার একটা করে লাইক করে কমেন্ট করে জানাবে, সবাই চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে আসবো। আপনারা দ্রুত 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 একটা লাইক করে দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। এসপি বাইক লাভার, অবশ্যই ভাই তোমার হাইট এসে আমাকে লাইক করছে, অবশ্যই তোমার চ্যানেলে গিয়ে এই যে আমি সাবস্ক্রাইব করে আসলাম, এই যে তোমার চ্যানেলে ঢুকলাম, এই ঢুকে এই যে তোমার সাবস্ক্রাইব করে আসলাম। সাবস্ক্রাইব করে তোমার ভিডিওতে দুই তিনটা ভিডিওতে যে লাইক করে দিচ্ছি, দেখো তুমি একটু চেক করো, তুমি একটু চেক করো, তোমার দুই তিনটা ভিডিওতে যে লাইক করে দিলাম এবং কি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করেন, লাইক করে কমেন্ট করে জানান। আপনাদের চ্যানেলে ঢোকে আমি লাইক কমেন্ট করে দিয়ে আসবো এবং কি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। অবশ্যই একটু সবাই জানান, সবাই জানান, সবাই জানান, যে যেখান থেকে দেখতেছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে জানান, আপনাদের চ্যানেলে ঢুকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যারা যারা ইউটিউবে কাজ করেন, যারা যারা অনলাইনে কাজ করেন, শুধু তারাই শুধু তারাই একটা করে লাইক করেন। অনেকদিন পর আপনাদের সামনে একটু আড্ডা দিতে চলে আসলাম, আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিভাবে আড্ডা দেবেন বলুন? সবাই একটু লাইক কমেন্ট করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখতেছেন, আমার লাইভটির সাথে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আর ম্যাজিক দেখেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আর ম্যাজিক দেখেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে আর না ম্যাজিক দেখেন, আর দেখেন কত সুন্দরভাবে লাইক হয়ে যায়। লাইক করে অবশ্যই কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন, আর আপনাদেরকে আমি সাপোর্ট করে আসি। প্রত্যেকের প্রোফাইলে ঢুকে আমি সাপোর্ট করে আসবো। যে যে এই মুহূর্তে আমার লাইভটি একটা লাইক করে কমেন্ট করবে, সবাই প্রোফাইলে ঢুকে আমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার দুই তিনটা ভিডিও আমি লাইক করে দিয়ে আসবো। সবাই একটু যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ লাইভটিতে জয়েন হওয়ার জন্য। সবাই একটু সবাই একটু দ্রুত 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 স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করে জানান, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। এই মুহূর্তে যারা দেখতেছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক লোক আমার লাইভে অ্যাড আছেন, কিন্তু স্ক্রিনে ডাবল ট্যাপ করতেছেন না। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আপনারা, ডাবল ট্যাপ করে তারপরে আপনারা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। আর এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। দেখি কয়জনে আমার লাইভটির সাথে, দেখি কয়জনে দেখি কয়জনে কয়জনে এই মুহূর্তে আমার লাইভটি লাইক করে কমেন্ট করে জানায়। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু জানান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন।
সো বন্ধুরা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, দেখি কয়জনে আমার লাইভটির সাথে অ্যাড আছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাইকে আমি সাপোর্ট করে আসবো। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আপনাদের সাথে প্রত্যেক দিন সন্ধ্যার সময় এরকম টাইমে আমি লাইভে আসবো, লাইভে আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের সবাইকে সাপোর্ট, সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে সাপোর্ট। আমি কেমন ভুলি।